নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ব্যাপক জল বাড়ছে, মাঠ সব সাদা হয়ে গেছে ডুবি। একানি কালাই আপনার হলুদ এসব কৃষির আবাদের কোনো কিছু আর নাই। বর্তমান পরিস্থিতি ভয়ঙ্কর, খুব খারাপ।
মানে প্রচণ্ড জল বেড়েছে,
ব্যাপক জল বেড়েছে।
কতটা আতঙ্কে রয়েছে
মানুষ? আতঙ্কের মধ্যে আছে এখন। যা বর্তমানে এরকম হলে মানুষের রুজি রোজগার নাই, শেষ হয়ে যেতে।
মোটামুটি কত বছর পর এই বন্যা মনে হচ্ছে আসছে?
10 বছর হবে নাকি? এর আগে ভাইসি চলো বছর চার পাঁচেক হবে মনে হয়, এটা 5 বছর।
জলঙ্গির মানুষ আতঙ্কিত। জল প্রথমে অটাইমে জল, এই জন্যেই বিশেষ করে জলঙ্গি ঘোষপাড়া অঞ্চলের চরের মানুষদের জল বাড়ার কারণে বেশি আতঙ্ক, এবং নদীর সীমান্তবর্তী যেসব গ্রামগুলো আছে সেগুলো খুবই আতঙ্কের মধ্যে আছে। তারা বর্ষার সময় যেমন চরের জন্য সাপ এবং অনেক ফসল কালাই টলাই সবই তো আপনার বিগত ঝড়েও কলাও নষ্ট হয়ে গেছে মানুষের, আবার একানি কলাই যা আছে সবই বন্যাতে নষ্ট হয়ে গেল। এবং জল তো আরও যা ভাব লাগছে আমরা বুঝছি আরও মনে হয় বিপদসীমার অতিক্রম করবে, আরও বাড়বে।
গতকালকে সতর্কবার্তা দিয়েছে জেলা প্রশাসন। গতকাল থেকে আজ পর্যন্ত কতটা জল বেড়েছে?
গতকাল থেকে আজ পর্যন্ত নদীতে মিনিমাম 1 ফুটের উপরে জল বেড়েছে, 1-1.5 ফুট।
আচ্ছা,
কতটা আতঙ্কে রয়েছে এলাকার মানুষ?
প্রচুর আতঙ্কে, ভালো আতঙ্কে রয়েছে তারা, ঢুকতে পারে।
মানে যখন তখন গ্রামে জল ঢুকতে পারে।
এই যে পরিস্থিতি, এই তো আর কিছুটা বাড়লেই গ্রামের মধ্যে, এটা নদীর একটা ক্যালেন, হ্যাঁ নদীর একটা ক্যালেন, এই ক্যালেন দিয়ে তো গ্রামে সব জল ঢুকতে পারে, আর কিছুটা বাড়লেই গ্রামের মধ্যে ঢুকে যাবে।
মানে অলরেডি জল ঢুকে গিয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।